আমরা এখন মিঠামইন জিরো পয়েন্টে।
তো মিঠামইন যাওয়ার প্ল্যানিংটা আমাদের মধ্যে হুট করে কিন্তু চলে আসে। আমরা রওনা দিলাম মিঠামইনের উদ্দেশ্যে।
अता पता रहे ना किसी का हमें, यही कहे ये पल जिंदगी का हमें।
আমরা এখন নৌকা পারাপার হইতেছি। এই যে মোটরসাইকেল রাখলাম নৌকায়, আমার বন্ধু হৃদয়, সোহাগ, তারপর হইছে নাইম শাহ, আর এই যে বাতিজা। এলো হইছে আমরা মামু, সোনু মামু। কি অবস্থা মামু আপনার?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নৌকা কি আছে না নাই?
আছে।
এই দিন বেলা আপনার দুটা নৌকা ডাকাইতে লয়ে গেছে গা।
না না না, আমার নৌকা ডাকাতি নিব।
আপনি নিজে তো ডাকাইত নাকি?
তারপর আমরা বালিখোলা ফেরিতে দাঁড়িয়ে কিছু সুন্দর সুন্দর ছবি তুললাম।
রঙ্গিলা বাড়ই তুই রঙ্গিলা রে, তোর রূপের আগুনে হৃদয়ে পড়ে।
শোন রে সুজন আমি বলি রে তোরে, চাঁদ ভেবে আগুন নিয়ে খেলিস না রে।
এই যে তুই আসছিস আমার ভিডিওতে, আমরা এখন আরেকটা ফেরি পার হব। বাতিজার নাম কি তোমার?
আমার নাম মেহেদী হাসান রাহাত।
মিঠামইন জিরো পয়েন্টে সেই রকম ঘোরাঘুরি করেছি, এইবার বাড়িতে ফেরার পালা।
हौले हौले से हवा लगती है, हौले हौले से दवा लगती है, हौले हौले से दुआ लगती है ना। हाय हौले हौले चंदा बढ़ता है, हौले हौले घूंघट उठता है।